যেহেতু সিনেমার নামটা সোলজার, আমরা অনেকেই ভেবে নিয়েছি যে এই সিনেমাটার মধ্যে মাসি এলিমেন্ট হয়তো কম থাকবে, বাট আমরা যারা এটা এটা ভেবেছি এটা কিন্তু কমপ্লিটলি ভুল ধারণা। কারণ জানতে পারা যাচ্ছে সোলজার কিন্তু ডেফিনেটলি একটা কমার্শিয়াল মুভি হতে চলেছে। আচ্ছা, তার আগেও একটা ধারণা আমাদেরকে ক্লিয়ার করে নেওয়া উচিত, কমার্শিয়াল সিনেমা আমরা কোনগুলোকে বলবো? প্রতিটা সিনেমা যেগুলো ব্যবসায়িকভাবে সাফল্যতা অর্জন করে সবকটা কিন্তু কমার্শিয়াল ছবি। এই যে আমাদের কারোর কারোর মনে একটা ধারণা হয়ে আছে যে commercial cinema is equal to larger than life ছবি, এটা কিন্তু ভুল। কমার্শিয়াল ছবি সেইগুলোই যেগুলো ব্যবসা করতে পেরেছে। সেটা হতে পারে কোনো একটা এরকম ছবি যেটা পারিবারিক ছবি, ভীষণ ভালো ব্যবসা করেছে। আবার এটাও হতে পারে যে কোনো একটা ছবি যেটার মধ্যে বেশ স্ট্রং কমার্শিয়াল এলিমেন্ট আছে, সেটা ব্যবসা করেছে। মোট কথা ব্যবসা যে ছবির হবে সেটাই কমার্শিয়াল ছবি, ঠিক আছে? তো জানতে পারা যাচ্ছে সোলজার কিন্তু হতে যাচ্ছে বেশ একটা মাস ফিল্ম। মানে এই সোলজার সিনেমাটা কিন্তু কখনোই শুধুমাত্র আরবান অডিয়েন্সকে কেন্দ্র করে তৈরি হচ্ছে এরকম কোনো ছবি নয়। সিনেমার জন্যে যতটা ফাইট দরকার, যতটা অ্যাকশন দরকার, সিনেমার জন্যে যতগুলো গান দরকার, যে ধরনের গান দরকার, সিনেমার মধ্যে যা যা পোটেনশিয়াল থাকার দরকার যেগুলো মাস পিপলকে অ্যাট্রাক্ট করতে পারে, সেই দিকগুলো কিন্তু ডেফিনেটলি ডিরেক্টর শাকিব ফাহাদ দেখছেন। কারণ একটা জিনিস তিনিও ভাবছেন যে যেহেতু এই মুহূর্তটাতে দাঁড়িয়ে নন ঈদ রিলিজ মেগাস্টার শাকিব খানের, এটা তো আবার ধরুন শুরু হলো দরদ থেকে, তো দরদের একটা হিউজ ওপেনিং আমরা দেখতে পেয়েছিলাম, তারপরে ছবিটা তার মতন চলেছে, বাকি ছবিগুলোর তুলনায় একটু কমই চলেছে। তো সেইটা কিন্তু ডিরেক্টর শাকিব ফাহাদ মাথায় রাখছেন যে যেহেতু সোলজারও একটা নন ঈদ রিলিজ, তাই দর্শকের মধ্যে সেই ব্যাপারটাকে করতে হবে যাতে ঈদ ছাড়াও দর্শক সিনেমা হলে গিয়ে ভিড় জমায় এবং রিপিট অডিয়েন্স হয় সোলজারের জন্য। সেটা কিন্তু সোলজার টিম অবশ্যই খেয়াল রাখছে বলেই তারা একদম একটা ফর্মুলা কমার্শিয়াল ছবি তৈরি করবার চেষ্টা করছে সোলজারকে, যে সিনেমার মধ্যে একটা ডেফিনেটলি স্ট্রং গল্পও থাকবে বলে আশা করা যাচ্ছে, বেশ কিছু হার্ট টাচিং মোমেন্ট থাকবে বলে জানতে পারা যাচ্ছে। তো আমরা কিন্তু দেখবার জন্য সত্যি খুব এক্সাইটেড যে সোলজার আসলেই সিনেমাটা কেমন হচ্ছে। কারণ দেখুন, প্রিন্স প্রিন্স নামটা শুনে বা প্রিন্সের আলাপ আলোচনা শুনেই বোঝা যাচ্ছে প্রিন্স হতে যাচ্ছে একদম লার্জার দ্যান লাইফ একটা ছবি। সোলজার লার্জার দ্যান লাইফ ছবি কতটা হতে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু অবশ্যই একটা আলোচনা থাকবে আমাদের, বা একটা ব্যাপার আমাদের মধ্যে ক্রিয়েট হচ্ছে যে Prince is equal to Soldier তো হতে পারে না। কারণ প্রিন্সের বাজেট যদি আমরা দেখি, যা আইডিয়া করা যাচ্ছে সেটা আমি আপনাদেরকে বলছি, আমার আইডিয়া এটা, প্রিন্সের বাজেট মোটামুটি পনেরো ষোলো কোটি টাকা তো চোখ বন্ধ করেই হবে, মানে তার থেকে কম টাকায় প্রিন্স মোস্ট প্রবাবলি তৈরি হবে না। কিন্তু সোলজারের বাজেট তো কখনোই পনেরো ষোলো কোটি টাকা নয়। তবে হ্যাঁ, ঈদ ছাড়া ছবি হিসেবে সোলজার একদম বেশ ভালো বাজেটের একটা ছবি, এটা কিন্তু আমি প্রথম থেকেই বলে আসছি। তাই এখন দেখবার ব্যাপার এটাই থাকবে যে এই যে ভালো একটা বাজেট দিয়ে সোলজার নির্মাণ হবে, সোলজার কতটা দর্শকের মনোগ্রাহী হয়ে উঠতে পারে। কারণ দর্শকের একটা চাওয়া ছিলই যে একটা দেশপ্রেম কেন্দ্রিক কাজ মেগাস্টার শাকিব খান করুক, এটা অনেক দিন ধরে দর্শকের মধ্যেও কিন্তু একটা চাওয়ার জায়গা ছিল। দেখা যাক মেগাস্টার শাকিব খানের চরিত্রটা, তার কার্যকারিতা কি এই ছবিতে, তার চরিত্রটা কি রকম ধরনের, কি ধরনের চরিত্র, তিনি কি মোটিভ নিয়ে ছবির মধ্যে আসছেন, তিনি কি কি করছেন, কোন সিচুয়েশনগুলোকে ডিরেক্টর শাকিব ফাহাদ তুলে ধরবার চেষ্টা করছেন, সব কিছু ইম্পর্টেন্ট। এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে যতটুকুনি সোলজারের শ্যুট হয়েছে ততটুকুনি শ্যুট কিন্তু খুব ভালো হয়েছে। এবার দেখা যাক বাকিটা আহ কিরকম হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।